আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি বানিয়াচংয়ের সবচেয়ে বড় যে দিঘি, সাগর দিঘী, অর্থাৎ এটি কমলাবতীর দিঘী নামেও পরিচিত। কথিত আছে দ্বাদশ শতাব্দীতে রাজা তার রাজ্যের প্রজাদের জলকষ্ট নিরসনের জন্য এই দিঘিটি খনন করেছিলেন। এই দিঘি নিয়ে নানা কল্পকাহিনী থাকলেও অনেকের এটি অজানা। আমাদের পল্লীকবি জসীমউদ্দীন এই দিঘির পাড়ে বসে কমলাবতীর দিঘি নিয়ে একটি কবিতাও লিখেছিলেন। এটা অন্তত আমরা সবাই জানি। আমরা যারা বানিয়াচং অর্থাৎ বিশ্বের বৃহত্তম এই গ্রাম, কয়েকটি ইউনিয়ন নিয়ে যে গ্রামটি গঠিত, এই গ্রামে আসলে আপনারা অবশ্যই এই সাগর দিঘী ঘুরে যাবেন। এই সাগর দিঘী 66 একর জায়গার উপরে, অর্থাৎ 66 একর জায়গা নিয়ে এই দিঘিটি অবস্থিত। দিঘিটির সৌন্দর্য বিকালবেলা ফুটে ওঠে। এখানে এখনও আমরা ওই যে চারপাশ যদি দেখি, অনেক গাছগাছালিতে পরিপূর্ণ, বিভিন্ন পশু পাখি এই দিঘির আশপাশ জুড়ে থাকে। সুতরাং এই সাগর দিঘিটি এসে ঘুরে যাবেন আপনারা। ধন্যবাদ।